ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের সব, কোথা থেকে বলেন তো, দোয়াশাহী শোরুম থেকে। আজকে দেখাবো একটা পার্টি ওয়্যার ড্রেস মাশালের প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন। ভিউয়ার্স দেখেন, সেম টু সেম ক্যাটালগের মাশাল ব্র্যান্ডের, পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের সেম টু সেম আপনাদের ড্রেসগুলো দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট লোন, ঠিক আছে, সুইস লোন। এর মধ্যে মানে এর মতো কাপড়ই হয় না, এত ভালো মানের প্রিমিয়াম কালেকশন থাকবে। আমি এখানে এই ড্রেসটার অনেকগুলো কালার আছে, সেগুলো দেখাবো। পাশাপাশি আরো কিছু আছে, যেমন মাশাল লাক্সারির এই যে এই কালেকশনটা দেখাবো, এই যে এটা দেখাবো, আরো আছে গুলজির ওই ড্রেসটা দেখে। হুম, তারপরে দেখেন গুলজির ব্যাগও আছে এখানে। তো সবগুলো দেখাবো, একদম Eid hit collection, Pakistani premium. হ্যাঁ, এত ভালো, আমিও ভাবছি যে এগুলো নিব, এত মানে কোয়ালিটি ফুল বলার মতন। দেখেন প্রিন্টটা একদম মানে মনে হচ্ছে চেয়ে রয়েছে, তাকায় রয়েছে এরকম। এটা হচ্ছে ফ্রন্টটা থাকবে, ফ্রন্টের নিচে যে দামান পোর্শনটা, এটার মধ্যে অনেক সুন্দর বোরিং এর কাজ করা আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা ব্যাক পার্টটা থাকবে, খুবই ভালো রাজকীয় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যে যেরকম সুন্দর করে বোরিং এর কাজ থাকবে। একটা প্রিমিয়াম লাক্সারি থ্রি পিস, যেটা আমরা একটা অফার প্রাইসে দিব, একদম ধামাকা অফারে। এটার ওড়নার মধ্যেও কিন্তু কাজ থাকবে। দেখেন ওড়নাটা কত রাজকীয় থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। একটা অসাধারণ একটা থ্রি পিস, যেটা আমরা দিচ্ছি কত করে, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই মাশালের অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম গর্জিয়াস একটা থ্রি পিস।
পনেরোশো টাকা।
হ্যাঁ, পার্টি ওয়্যার থ্রি পিস। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। দেখেন এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, প্রিমিয়াম একটা কালেকশন, মাশাআল্লাহ। লাইট আকাশের মধ্যে থাকছে, নিচে দামান পোর্শনটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে। এটার প্রাইস দিব কত,
পনেরোশো টাকা। পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। যে আগে আসবেন সে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারছেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। যে ওনাটার মধ্যে রাজকীয় পুরোটা কাজ করা থাকবে, দেখেন দুই পাশ দিয়ে। পনেরোশো টাকায় প্রিমিয়াম রাজকীয় মাশাল ব্র্যান্ডের থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। এটা চারটা কালার থাকবে, চারটাই থাকবে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালার। হ্যাঁ, ওয়াও, কালারটা কি অসাধারণ, পিঙ্ক। দেখেন পিঙ্কের মধ্যে পিঙ্ক, একদম অনেক সুন্দর প্যানেলটা দেখেন, রাজকীয় একটা প্যানেল। এটা ব্যাক পার্টটা থাকবে, আর এটা হাতাটার কাপড় চলে এসেছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দুই সাইড দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। পনেরোশো টাকায় এই রাজকীয় থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। হুম, মাশাআল্লাহ, প্রিমিয়াম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা লাস্ট যে কালারটা আছে, এই কালারটা অনেক সুন্দর, লাইট প্যারট টাইপের একটা কালার, সুন্দর একটা কালার, সফট প্যারট না, একটা গ্রেপ কালার, হ্যাঁ আঙ্গুর কালার যেটা, সেটার উপর করা থাকবে। অনেক সুন্দর থাকছে দেখেন। নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা, পুরো জামাটা এই যে হাতার মধ্যে এরকম কাজ করা, অসাধারণ থাকছে এই থ্রি পিসটা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
হুম, অ্যাভেলেবেল দুয়াশারি শোরুম। এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর থাকবে। এগুলো Guljee, তারপর হচ্ছে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর ডিপ কালার যারা পছন্দ করেন, এটা অনেক সুন্দর একটা কালার হচ্ছে। দামান পোর্শনের মধ্যে এরকম কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। আজকের ভিডিওটি সম্পূর্ণ থাকবে পনেরোশো টাকার উপর। হ্যাঁ, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। হুম, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। ওয়াও, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। মানে কি বলবো আপুরা, দেখছি পুরোটা থাকছে একদম এত সুন্দর কালেকশন বলার মতো না। এটা পুরোটা জামা থাকবে, পাকিস্তানি লাক্সারি থাকবে, অরিজিনাল ক্যাটালগ প্রিমিয়াম ড্রেস। দাম দিচ্ছে কত?
পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা। এখন আরো দুটো কালেকশন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ক্যাটালগ ড্রেস, কাটওয়ার্কের কাজ করা থাকবে পুরো জামাটা জুড়ে। ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডার কম্বিনেশনের ড্রেসটা তৈরি করা হয়েছে, অনেক সুন্দর থাকছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন নিচের দামান পোর্শনের মধ্যে কাটওয়ার্কের কাজ করা। তাড়াতাড়ি চলে আসেন। এইগুলো অন্যান্য জায়গায় তিন হাজার টাকা সেল করছে, আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। হাতাটা প্লেনে চলে এসেছে। ওড়নাটা দেখা যাক কি কি অবস্থা। ওড়নাটার মধ্যেও মেবি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার প্যানেল, যে এক্সট্রা আবার প্যানেল দেওয়া আছে বুকের মধ্যে দেওয়ার জন্য, বা হাতায় দিতে পারবেন।
সালোয়ারের প্যানেল থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস দিচ্ছি মাত্র
পনেরোশো,
পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো।
হুম,
হুম।
এটা আরো সুন্দর থাকবে, এত সুন্দর বলার মতো না। পুরোটার মধ্যে থাকছে মাল্টিমিনা করা, অনেক সুন্দর। আপনার ডিপ কালার যারা পরতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। বুকের মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টটা চলে এসেছে, এটা হাতার কাপড়টা। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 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 কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অ্যাভেলেবেল আছে দোয়াশারি শোরুম। এই যে দেখেন পুরো উন্নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা কাটওয়ার্কের, ঠিক আছে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ও আরেকটা আছে, এটা আরেকটা সুন্দর ডিজাইন। ওয়াও, কালারটা কি অসাধারণ থাকবে। এই কালারটা একদম মানে কি বলবো, যে নিবে তাকে অনেক সুন্দর লাগবে। সফট একটা কালারের উপর করা, নিচে দামান পোষণের মধ্যে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকবে। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির উপর থাকছে ড্রেসটা। হুম, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না, তাতাল কাটিং এবং বোরিং এর কাজ করা। দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা ক্যাটালগ ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন এই ঠিকানা, দোয়াশাহী শোরুম। এখানে ডিটেলসে সব দেওয়া আছে।